চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ তাআলা বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। এই দোয়া কবুলের গল্পটি তার বাস্তব প্রমাণ। চলুন গল্পটি শোনা যাক। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনে লিখে দিচ্ছি। এই দোয়া কবুলের গল্পটি শুরুতে তিনি লিখেছেন, গত রমজান মাসের ঘটনা। আমার মেজো ভাইটা বিয়ে করে নাই, বয়স তার চুয়াল্লিশ। করে নাই বলতে সে যখন করতে চায় তখন কোনো না কোনো ঝামেলায় সে বিয়েটা ভেঙে যায়। এক পর্যায়ে সে আমাদেরকে ক্লিয়ারভাবে বলে দেয় যে সে আর বিয়ে করবে না। কিন্তু আমাদের বাকি আর চার ভাই বোনের সংসার আছে, সন্তান আছে, শুধুমাত্র সেই ভাই ছাড়া। আমরা সবসময় ওকে বলতাম, রিকোয়েস্ট করতাম, জোর করতাম। তাছাড়া ওকে কীভাবে সংসারে আবদ্ধ করানো যায় সেজন্য সবাইকে দোয়াও করতে বলতাম। কিন্তু নিজেরা কখনো নামাজে আল্লাহর কাছে দোয়া করতে চাইতাম না। আসলে তখন আমরা জানতামই না যে আল্লাহর কাছে কীভাবে দোয়া করতে হয়, কীভাবে চাইতে হয়। আমি বিগত দুই তিন বছর ধরে দোয়া কবুলের ঘটনা পড়তে পড়তে আর রমজান মাসে চাওয়ার ফজিলতগুলো জেনে দোয়া করা শুরু করলাম। গত রমজান মাস জুড়ে আল্লাহর কাছে এই দোয়াটাই প্রতিটা মোনাজাতে করতে থাকলাম, এমনকি শেষ বেজোড় রাতেও। অন্য ভাই বোনদেরও বললাম সবাই আল্লাহর কাছে ভাইয়ের বিয়ের জন্য দোয়া করতে। আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। আলহামদুলিল্লাহ এই বছরের দুই এপ্রিল আমার ভাইয়ের বিয়ে হয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়া করা কখনোই ছাড়বেন না। দোয়া এমন এক আমল যেটা আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। দোয়া ছাড়া আর অন্য কোনো আমল নেই যেটা দ্বারা আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। দোয়ার সঙ্গে লেগে থাকুন, আল্লাহকে আপনার বিষয়গুলো স্পষ্টভাবে বলুন, আল্লাহর সঙ্গে কথা বলুন, আল্লাহর কাছে আপনার দুঃখের কষ্টের কথাগুলো বলুন। দোয়া শুধু নিজের জন্যই করবেন না, ফ্যামিলি, আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন। কখন কার দোয়া কীভাবে কবুল হয়ে যায় এটা বলা মুশকিল। তাই সব সময় সবার জন্য দোয়া করবেন, দেখবেন আপনার দোয়াটাও খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা কবুল করে নেবেন।